প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা কি ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিতাবুল মুকাদ্দাস, অর্থাৎ এখানে চারটা যে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল পর্যন্ত যে গ্রন্থগুলো সেটা আছে আমার এই কিতাবুল মুকাদ্দাসে। তারপরে আছে বেদ সমগ্র, তারপরে আছে বেদের পরে যে দ্বিতীয় প্রধান যে গ্রন্থ হিন্দুদের সেটা আছে ভগবদ গীতা। তারপরে খ্রিস্টানদের আছে আপনার যে বাইবেল, দেখতে পাচ্ছেন বাইবেল। তারপরে আছে এটা কোনটা, ও অবতার রহস্য, ঈশ্বরের অবতার রহস্য, অবতার রহস্য গ্রন্থটা আছে। তারপরে আছে আপনার শরীয়ত, মারুফত, তরিকত, হকিকতের যে মতভেদ, একই ইসলামের ভিতরে অসংখ্য মতভেদ আছে, সেই কাহিনীটা এখানে চলে আসছে। তারপরে আছে আপনার অখণ্ড অযুক্ত আসমানি কিতাবের আকিদা, এটা আছে আপনার ইব্রাহিম, আব্রাহামিক রিলিজিয়ন যেগুলো আছে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা। তারপরে আছে আপনার ইনজিল শরীফ, আর আছে কোরআন, এই যে কোরআন। তো আসলে এতগুলো গ্রন্থ তো একবারে আলোচনা করা সম্ভব না, বেশ কঠিন। তারপরে আমি বলবো যে এই যে যে কোরআন, এই যে কোরআন শরীফে যা আছে, কোরআন শরীফে যা আছে মাঝখানে শত শত হাজার হাজার ধর্ম বাদ দিয়ে বেদেও তাই আছে। আরও কিছু বই আমার কাছে আছে, যেমন মিশরীয়, এটা হচ্ছে মিশরীয় যে ফারাও রাজাদেরও কিন্তু ধর্ম ছিল, যারা মিশরের ফারাও রাজা তাদেরও ধর্ম ছিল, কিন্তু এ ব্যাপারে মিথ্যে কথা বলা হয়। হ্যাঁ, এই জন্য আমি মাঝে মাঝে বলি যে এই ধর্মগুলো মিথ্যার উপর প্রতিষ্ঠিত, মিথ্যা ভিত্তির উপরে প্রতিষ্ঠিত হয়ে আছে আর কি। যাক, প্রকৃত সত্য মানুষকে জানতে দেওয়া হয় না। এখানে অর্থাৎ কোরআনে যে বলা হয়েছে যে সৃষ্টিকর্তা মাত্র একজনই, ওই একই কথা এখানে বলা আছে। অর্থাৎ কলেমা আছে, নামাজ আছে, রোজা আছে, কলেমা নামাজ হজ আছে, তাই না, মিরাজ আছে, জান্নাত জাহান্নাম পুলসিরাত সবই তো কোরআনেও আছে, বেদেও আছে, আর সব গ্রন্থে আছে। মজার বিষয় না এটা আর কি। এখন কথা হচ্ছে যে কোথায় আছে, কোরআন বলতেছে যে কুলহু আল্লাহু আহাদ, বলো আল্লাহ অর্থাৎ সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়। এই একই কথা বেদেও আছে। এটা আছে অথর্ববেদের দ্বিতীয় অনুবাকের চতুর্থ সূক্ত, অর্থাৎ বেদের এই যে যে বেদটা দেখতেছেন এর নয়শো উনষাট পৃষ্ঠা। আমি একটা নোট রাখছি আলাদা, এখান থেকে বলতেছি, কারণ বের করা তো ঝামেলার বিষয়, আপনারা জানেন। তাহলে কলেমা আছে, নামাজ, নামাজটা অর্থাৎ পঞ্চ যে মহাযজ্ঞটা, পঞ্চ মহাযজ্ঞ এটা আছে পঞ্চ মহাযজ্ঞ অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ। পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, বিরাট মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর যজ্ঞ মানে কি নামাজ বা সালাত বা আর্চনা বা আরাধনা বা তপস্যা বা যজ্ঞ অথবা prayer, as you say as you like, there is no difference between. তো যজ্ঞ কোথায় আছে? এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাটকে। যজুর্বেদের সপ্তম প্রপাটকে পঞ্চ মানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে, বেদেও আছে, আবার কোরআনেও আছে, একই কথা আছে। কিন্তু এইগুলো যারা ধর্ম ব্যবসায়ী সেটা আমাদেরকে জানতে দেয় না, ফলে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। ঠিক আছে, এটা কি এখন কথা হচ্ছে যে যজ্ঞটা করার পদ্ধতিটা কি সেটা কি জানতে পারি? হ্যাঁ, অবশ্যই জানতে পারবেন। সেটা বলা হয়েছে, সেটা আমি নোট করে রাখছি এভাবে: হে অন্যের উৎপাদক পরমেশ্বর, হে পৃথিবীর অধিপতি, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক, হে ঊর্ধ্ব জগতের সত্তা, হে ঈশ্বর, তুমি দেবতাদের মাধ্যমে আমাদেরকে পাঠাও, আমাদের যা যা প্রয়োজন, আমাদেরকে ধন দাও অর্থাৎ সম্পদ দাও, তারপরে জ্ঞান দাও, সুস্থতা দান করো, গাভী দান করো, পুত্র সন্তান দান করো, এরকমটি কাহিনী আছে এখানে। অতএব আমরা যেমন প্রার্থনা করি হে আল্লাহ আমাদের সুস্থতা, একই কথা আমরা বলি, তাই না? একই কথা বলি, আরও আর বলি, তো ওই একই কথা। কিন্তু এখানে এই যে যে ধর্মগুরুরা, এরাই মূলত বিভেদ সৃষ্টি করে নিজেদের স্বার্থের কারণে, ফলে পৃথিবীতে এত অশান্তি, এত সংঘাত। কি বলে শোনেন, তুমি যে নূরের নবী, তুমি যে ধ্যানের ছবি, তুমি নাইলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা, এভাবে। হ্যাঁ। তারপরে বলে যে পৃথিবীর সৃষ্টির আগে, পৃথিবী সৃষ্টির আগে নবীর নূর দ্বারা নবীকে সৃষ্টি করে আসমানে সত্তর লক্ষ বছর বা সত্তর কোটি বছর বা সত্তর মিলিয়ন বছর এইভাবে ঝুলাই রাখা হয়েছিল, এরকম কথাবার্তা আছে। অথবা কোথাও অন্য কোথাও আছে যে ময়ূর রূপে ছিল, ময়ূর রূপে ছিল, ময়ূর ফেরেশতা রূপে ছিল, এরকম অনেক বর্ণনা আছে। এই কথাগুলো সঠিক না, এই যে কথা বললাম না, এগুলো সঠিক না, এটা কোরআন হাদিসের কথা না। এইভাবে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে এই ধর্মগুলো, ঠিক আছে? এরা প্রকৃত সত্যগুলো জানতে দেয় না। কিন্তু আমি প্রকৃত সত্যগুলো আপনাদের সাথে তুলে ধরবো। তাহলে আমরা সবই পাইলাম না, নামাজ তো পাইলাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা আর কি। তারপরে সৃষ্টিকর্তা যে জ্যোতিময় এবং এক এবং অদ্বিতীয়, সেটাই বলবো যে সৃষ্টিকর্তা জ্যোতিময় এটা কোথায় পাইছেন? এটা আছে যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাটক, যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাটকে আছে যে সৃষ্টিকর্তা জ্যোতিময় ও তেজরূপ। এ ব্যাপারেও মিথ্যাচার করা হয়। আলেমরা বলে যে হিন্দুরা খালি মূর্তি পূজা করে, তেরো ভগবানের পূজা করে, এ সমস্ত মিথ্যে কথা। ভগবানের পূজা তারা করে না, কারণ সে অভাবমুক্ত, তার এ সমস্ত দরকার নাই। তারা যে পূজাগুলো করে এইলে মূলত অবতার বা দেবতা। এরা আবার কারা? এরা হচ্ছে ঈশ্বর যিনি, যিনি ভগবান যিনি, তিনি তো স্বর্গরাজ্যের রাজা, উনি তো স্বর্গরাজ্যে ওনার কর্ম নিয়ে ব্যস্ত। আর এটা হচ্ছে পৃথিবী। তো পৃথিবীতে যখনই কোনো অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা দেখা দিয়েছে, তখন ঈশ্বরের পক্ষ থেকে যে সমস্ত মহামানবকে নির্বাচিত করে সৃষ্টিকর্তা পৃথিবীতে প্রেরণ করেছেন, তারাই হচ্ছে দেবতা বা অবতার। এই দেবতা বা অবতারের কাহিনী আছে, কোথায় আছে দেখেন, এই যে, এই দেখেন, এই গ্রন্থটাতে, এই গ্রন্থটাতে সেই যে আপনার নুহ নবীর নুহ নবীর বন্যার কাহিনী, তারপরে স্বর্গের যে যুদ্ধের কাহিনী, তারপরে সেই যে আদম হওয়ার ফল খাওয়ার, গন্ধম ফল খাওয়ার কাহিনী, হ্যাঁ গন্ধম ফল তো না রম্য ফল খাইছিল সেই কাহিনী, পরে সাপ তাদেরকে কুমন্ত্রণা দেয় সেই কাহিনী, তারপরে আপনার আয়ুব নবীকে মাছে খাওয়ার যে কাহিনী, ঘটকচক, ইসলাম ধর্মে বলা হয় আয়ুব নবী, আয়ুব তো তো ইয়া ইসে ইউনুস নবী, ইউনুস নবীর মাছে গিলে ফেলালো, সেই কাহিনী আছে আপনার ইসলাম ধর্মে। আর সনাতন ধর্মে আছে ঘটক চক, ঘটক চককে আপনার মাছে গিলে ফেলেছিল সেই কাহিনী। আর ইহুদি এবং খ্রিস্টান ধর্মে আছে জনাকে মাছে গিলে ফেলেছিল। দেখেন তাহলে ঘটনা কিন্তু একটা, আমার কথা বুঝতে পারছেন না? না বুঝলে কিছু করার নাই। এই যে যে ইসলাম ধর্মে যে মাছে গিলে ফেলার কাহিনীটা আছে ইউনুস নবীর কাহিনী, এই ইউনুস নবীর কাহিনীটা এর আগে অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টান ধর্মে আসছে জনার কাহিনীতে, জনাকে মাছে গিলে ফেলেছিল। আর ওই মাছে গিলার কাহিনীটা আবার সনাতন ধর্মে আছে ঘটক চকের কাহিনী। কি সাংঘাতিক ব্যাপার, তাই না? এটা মানুষ জানে না, না জানার কারণে পৃথিবীতে যত ধর্ম নিয়ে যত অশান্তি, ঠিক আছে? অতএব যারা ধর্ম নিয়ে ভণ্ডামি করতেছেন ছেড়ে দেন, নইলে আপনাদের ইহকাল তো শেষ হয়ে যাবে যাবেই, পরকালও ধ্বংস হয়ে যাবে, জান্নাতের গন্ধ আর চোখে আসবে না আর কি, মুখে আসবে না। এটা তারা বোঝানোর জন্য বিভিন্ন ই করে আর কি। এই অবতারদেরকে এপাশও আছে বারো জন। নূহ নবীর বন্যার কাহিনী, তারপরে আয়ুব নবীকে আয়ুব নবীর সম্পদ কেড়ে নেওয়ার যে কাহিনী, এটা আছে আপনার ও আমি বলি দেখে বলি তো তোর মনে থাকে না। এই দেখেন, এই যে প্রথম দশটা দেখলেই হবে। এই প্রথম দশটা দেখেন, এই প্রথম প্রথম দশটা, এখানে কি কি আছে আমি বলতেছি। এখানে মৎস্য অবতারে আছে নূহ নবীর বন্যার কাহিনীটা, কুম্ভ অবতারে আছে আপনার সেই স্বর্গে যুদ্ধ লাগার যে কাহিনীটা, বরাহ অবতারে আছে আপনার সেই বরাহ অবতার দাউদ নবীর কাহিনীটা, তারপর নৃসিংহ চরিত, নৃসিংহ চরিততে আছে আপনার সেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে আগুনে পোড়ানোর যে কাহিনীটা, তারপরে বামন অবতারে আছে আপনার সেই আয়ুব নবীর কাহিনীটা, তারপরে আছে শ্রীরাম। রাম কিন্তু ন্যায়ের পক্ষে ছিল, আর তার বিপরীত শক্তি যেটা ছিল সেটা হচ্ছে রাবণ। রাবণ ছিল অত্যাচারী। তাহলে নবী রাসূলুল্লাহ তো ন্যায়ের পক্ষেই ছিল, এই জন্য রামকে নবী বলা হয়। আমাদের আহমদ মুসলিম জামাত যারা, তারা রামকে নবী বলে। আবার শ্রীকৃষ্ণের যে কাহিনীটা আছে আট নম্বরে, শ্রীকৃষ্ণ ছিল ন্যায়ের পক্ষে, আদর্শের পক্ষে, সত্যের পক্ষে, আর তার বিপরীত শক্তি যেটা ছিল সেটা হচ্ছে কৃষ্ণরা কংস। তারপর আছে কল্কি অবতার। দেখেন দশ নম্বরে কল্কি অবতার। কল্কি অবতার বলতে এখানে নবী মুহাম্মদের কথা বলা হয়েছে। এই দেখেন, এই যে এই যে দশ, মোট দশটা। তারপরে বৌদ্ধ তো আছে, বৌদ্ধ। এইগুলো একই কাহিনী এক এক জায়গায় এক এক রকমের বর্ণনা করা হয়েছে। আর আমরা তো <laughs> হুজুগে বাঙালি, আমরা ধর্মের ধও জানি না, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য পাগল। কেন? ওই যে বাহাত্তরটা হুর পাওয়া যাবে ইনটেক, আর মান্না সালুয়া, পায়খানায় যাওয়া লাগবে না, পানি খরচ করা লাগবে না। হুম জান্নাতের ব্যাপারটা এরকম যে জান্নাতে গেলে আপনার মন যা চাইবে সেটা খাইতে পারবেন। মনে করেন যে একটা পাখি উড়ে যাচ্ছে, পাখি আপনার খাইতে মন চাইলো, তখন ওই পাখিটা খাইতে মনে চাইলে ওই পাখিটা একেবারে সুলা কুটা ভুনা হইয়া একেবারে ধোয়া উঠতেছে, এমন অবস্থা আপনার নাকের সামনে চলে আসবে। তখন আপনি টপ টপ করে খাবেন। খাওয়ার পরে আর ই করতে হবে না, টয়লেট যাওয়া লাগতে হবে না, ওয়াশরুমে যেতে হবে না, পানি খরচ করতে হবে না, খালি এভাবে ডেকোর সারবেন, সব হজম হয়ে যাবে, তাই না? মানে যত কাল্পনিক যত ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ, সেগুলো আছে এখানে, ঠিক আছে। বাস্তবটা কিন্তু এত সহজ না, বাস্তবটা বড় নির্মম হবে। কারণ আল্লাহ বলছেন যে হে মানুষ, আমি তোমাদেরকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছি এবং তোমাদেরকে দুটো পথ দেখাই দিয়েছি। হুম, একটা পরীক্ষা আর কি। হ্যাঁ, এই খাতাগুলো যাচাই বাছাই হবে। তোমরা যদি ভালো কাজ করো তাহলে তোমরা স্বর্গে যাবে, আর যদি মন্দ কাজ করো তাহলে নরক। ঠিক আছে, এরকম থেকে তাই আপনি কি করবেন না করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনি চালিয়ে যান। হ্যাঁ, আমিও চালিয়ে যাই। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।